আজকে যে আমি এইখানে, আমি কি আজকে থেকে 5 বছর আগে জানতাম? আমি কি জানতাম? আবার 5 বছর পরে আমার পরিস্থিতি পর্যালোচনা, আমার জীবন কই যাবে সেটাকে আমি জানি? আবার একই জিনিস, এই যে আপনারা আজকে যারা আমার ভিডিও করতেছেন, আমার কথা শুনতেছেন, আগামীকাল যে আপনাকেও আবার এই দায়িত্ব নিতে হবে না, এটা নিশ্চয়তা কি আপনি দিতে পারেন? তার মানে আগামীকাল আপনাকেও হাসনাত হইতে হইতে পারে। এখানে প্রত্যেকটা মানুষকে হাসনাতের ভূমিকায় আসতে হবে, প্রত্যেকটা মানুষের প্রস্তুতি নিতে হবে। কারণ হয়তো আগামীকাল হাদি ভাই চলে গেছে না, চলে গেছে কিনা, আমাকেও চলে যেতে হইতে পারে যে কোনো মুহূর্তে। মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে হচ্ছে আমরা ঘোরাফেরা করি, যে কোনো সময় হাদি ভাইয়ের পথের পথিক আমাদেরকে হইতে হইতে পারে। এখন হাদি ভাইয়ের যে লড়াই, হাদি ভাই চলে যাওয়ার পরে কি এটা আমাকে থামাই দিতে হইছে, নাকি এটা আমাদের চালাই নিতে হইছে? এটা আমাদের চালাই যেতে হবে না? আবার আমরা চলে গেলে, জাবেররা চলে গেলে আবার এটা আমাদের চালাই যেতে হবে না, নাকি এটা আমাদের থামাই দিলে হবে? এটাকে চালানোর দায়িত্ব কি আমাদের মুরব্বীদের, নাকি এটা আমাদের? তাইলে এটা এই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। বাইরে আপনারা ধলাহাসবাসী প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে যান, সে ভোট দিক বা না দিক তার দোয়াটা নিয়ে আসেন।
আমরা এই ক্ষমতা আসিল না, আমরা কথা কওয়ার মতো না।
না, সেটা না না, এটা আমাদের সবার সামগ্রিক প্রচেষ্টা এটা হয়েছে।
15 বছর পলাই আসিলাম না, আপনাদের উসিলা, আপনারা সামনের কাতার আছিলেন।
আপনার প্রচেষ্টা সামগ্রিক হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমাদের দেবিদ্বারের টোটাল গ্রাম আছে কয়টা? 212টা। 212টা গ্রামের মধ্যে আজকে আমি কয়টা গ্রামে নাই? আজকে 212টা গ্রামের মধ্যে এই মুহূর্তে আমি কয়টা গ্রামে নাই? 211টা গ্রামে আমি নাই। আমি কয়টা গ্রামে আছি? একটা। এটা হওয়া যাবে না, আমার একই সাথে সাথে 212টা গ্রামে থাকা লাগবে। এখন একসাথে 212টা গ্রামে আমি কিভাবে থাকবো? আমি কি নিজে আল্লাহ কি আমাকে 211টা 12টা দেহ দিছে? কেন? এই কারণে আমি যে গ্রামে থাকি বা না থাকি এটা মুখ্য না, মুখ্য হচ্ছে আপনারা প্রত্যেকেই এই গ্রাম থেকে চলে যাওয়ার পর পর যেন এমন না হয় যে আমি চলে গেছি। ব্যাপারটা আমার কথা, আমার যে বার্তা, আমার যেই মানুষের কাছে যা আমাদের যে প্রত্যাশা, সেটি আমার অনুপস্থিতিতে এটা আপনাদের দায়িত্ব মানুষের কাছে পৌঁছাই দেওয়া। এটা দিলেই তো হচ্ছে, আমি কি ধলাহাস থেকে চলে যাওয়ার পরে ব্যাপারটা কেমন হবে যে ধলাহাস থেকে আমি চলে গেছি, নাকি ধলাহাসে আমি আমাকে রেখে গেছি? ধলাহাসে আমি আমাকে রেখে গেছি। এখন এই রাখার দায়িত্ব কাদের? রাখার দায়িত্ব কাদের? আপনাদের। আপনারা কিভাবে আমাকে রাখবেন? প্রয়োজনে মানুষের পায়ে ধরে আমরা ভোট ভিক্ষা চাবো, আমরা হাইভোটের পক্ষে ভিক্ষা চাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভিক্ষা চাইতে সমস্যা আছে? সাদাবাজি করার থেকে ভিক্ষা চাওয়া তো সম্মানের নাকি?
দুর্নীতি করার থেকে ভিক্ষা চাওয়া সম্মানের না? ব্যাংকের টাকা মাইরা দিয়া, জনগণের টাকা মাইরা দিয়া বিলাসিতা করার থেকে মানুষের থেকে ভিক্ষা করা অনেক ভালো না? ভালো কি না? আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে যাবেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেকটা হাড়ি, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের এই বার্তা আপনাদের পৌঁছাই দিতে হবে। এই পৌঁছানোর দায়িত্ব কাদের? তার মানে আমি হাসনাত আব্দুল্লাহ একটা ব্যক্তি, এই দেহটা হয়তো একটা গ্রামে থাকবে, কিন্তু একই সাথে সাথে বাকি 211টা গ্রামেও কি থাকবে? আমার যে প্রত্যাশা, আমার যে আকাঙ্ক্ষা, আমার যে চাহনি, আমার যে মানুষের প্রতি যে আমার যে দরদ, আমার যে আন্তরিকতা, যে চাওয়া, আমার যে দাবি, এই জিনিসগুলো একই সাথে 212টা গ্রামে একই সাথে চলতে হবে। চলবে না? চলবে কি না? আমি ধলাহাস থেকে চলে যাওয়ার পরেও আপনারা একটা জিনিস নিশ্চিত করবেন, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম, এখানে আপনারা যারা আছেন, ভবিষ্যৎ বাংলাদেশটা কেমন হবে, আপনাদের বয়স যাদের 14, 15, 16, 17, 25, 22 আছে, ভবিষ্যৎ বাংলাদেশটার ক্ষতি এবং লাভ, যদি ক্ষতি হয় সেটার সাফারার হবো কারা? আর যদি লাভ হয় সেটার আমরা বেনিফিশিয়ারি হবো কারা? আমরা। তো সুতরাং যারা অলরেডি রিটায়ারমেন্টে চলে গেছে, যারা অলরেডি হচ্ছে অবসর গ্রহণ করেছে, তাদের অভিজ্ঞতা নিয়ে তাদের থেকে বেশি সচেতন এবং বেশি আগ্রহী কার হওয়া উচিত? কার হওয়া উচিত? আমাদের অভিজ্ঞ অনেক ভাই বোনেরা, অভিজ্ঞ অনেক মুরব্বীরা আমাদেরকে বলতে পারে যে ফুলাইন মানুষ এত এত কথা কি, বা ফুলাইন মানুষের এত দরকার কি? কিন্তু দরকারটা আমাদের এই ফোলাফাইন মানুষেরই। দরকারটা কাদের? গাছটা সারাটার মধ্যে যদি সারটা ভালো করে দেওয়া যায়, চারাটার যদি পরিচর্যা ভালোভাবে করা যায়, চারাটারে যদি জাহা দিয়া আগে থেকে সুন্দর করে রাখা যায়, তখনই আমরা ফসল প্রত্যাশা করতে পারি, নাকি? এখন চারাটারে আমি সারও দিলাম না, জাহাও দিলাম না, আমরা গাছটা বুড়া হওয়ার পরে কি আর পানি দিয়ে লাভ আছে? পানি দিয়ে লাভ আছে? লাভ আছে? এই কারণে আমাদের এই তরুণ প্রজন্মকে আমাদের পরিচর্যার মধ্য দিয়ে আগামী বাংলাদেশের জন্য আমাদেরকে প্রস্তুত করতে হবে। হবে কিনা? আজকে যে আমি এখানে, আমি কি আজকে থেকে 5 বছর আগে জানতাম? আমি কি জানতাম? আবার 5 বছর পরে আমার পরিস্থিতি পর্যালোচনা, আমার জীবন কই যাবে সেটাকে আমি জানি? আবার একই জিনিস, এই যে আপনারা আজকে যারা আমার ভিডিও করতেছেন, আমার কথা শুনতেছেন, আগামীকাল যে আপনাকেও আবার এই দায়িত্ব নিতে হবে না, এটা নিশ্চয়তা কি আপনি দিতে পারেন? তার মানে আগামীকাল আপনাকেও হাসনাত হইতে হইতে পারে। এখানে প্রত্যেকটা মানুষকে হাসনাতের ভূমিকায় আসতে হবে, প্রত্যেকটা মানুষের প্রস্তুতি নিতে হবে। কারণ হয়তো আগামীকাল হাদি ভাই চলে গেছে না, চলে গেছে কিনা, আমাকেও চলে যেতে হইতে পারে যে কোনো মুহূর্তে। মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে হচ্ছে আমরা ঘোরাফেরা করি, যে কোনো সময় হাদি ভাইয়ের পথের পথিক আমাদেরকে হইতে হইতে পারে। এখন হাদি ভাইয়ের যে লড়াই, হাদি ভাই চলে যাওয়ার পরে কি এটা আমাকে থামাই দিতে হইছে, নাকি এটা আমাদের চালাই নিতে হইছে? এটা আমাদের চালাই যেতে হবে না? আবার আমরা চলে গেলে, জাবেররা চলে গেলে আবার এটা আমাদের চালাই যেতে হবে না, নাকি এটা আমাদের থামাই দিলে হবে? এটাকে চালানোর দায়িত্ব কি আমাদের মুরব্বীদের নাকি এটা আমাদের?
তাইলে এটা এই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। বাইরে আপনারা ধলাহাসবাসী প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে যান, সে ভোট দিক বা না দিক তার দোয়াটা নিয়ে আসেন। আপনারা পারবেন না ভাই? এমন কোন ধলাহাসের একটা ঘর একদম প্রান্তিক জনপদ, একদম প্রান্তিক, তো এই সমাজের মধ্যে তার কোনো দাম নাই, এটা চার ধোয়ানো গেল ঢুকতে দেন, এরকম আছে না কিছু লোক, তার পাও ধরেও বসে থাকতে হবে। বসে থাকতে হবে কিনা? গ্রামের চোর বাটপার সিটার যেগুলো আছে না, আছে কিনা, তাদের কাছেও পা ধরতে হবে। আমাদের চোরের ভোটও লাগবে, যারা ডাকায় তাদের ভোটও লাগবে, কিন্তু চোরের ভোটটা পাইয়ে আমরা তাকে চুরি করতে দিব না। বাটপারের ভোটটা লাগবে, কিন্তু তাকে আমরা বাটপারি করতে দিব না। চোর কোনো না কোনো জায়গায় ভোটটা দিবে, দিবে কিনা? দিবে কিনা? কিন্তু ভোটটা আমাদেরকে দিক, কারণ অন্য কেউ দিলে হয়তো সে চুরি বন্ধ করবে না, কিন্তু আমরা বন্ধ করব। সমাজের সবার আবাল বৃদ্ধ বনিতা যুবক কৃষক শ্রমিক পেশাজীবী শ্রমজীবী বেকার আধা বেকার ভবঘুরে, যারা কলকারখানায় কাজ করে কিন্তু নিজে হচ্ছে না খায়া মরে, যারা হচ্ছে বিদেশে থাকে, পরিবারের কখনোই পরিবারের সাথে দেখা হয় না। আজকেও আমি পাশের গ্রামে দেখে আসলাম একজনকে, 24 বছর বিদেশে ছিল, পরিবারের সাথে দেখা হয় নাই, গতকাল ডাক্তারের কাছে গেছে, স্ট্রোক করে মারা গেছে, এখন দেশে আসছে। লোকটার আর কোনো মূল্য নাই, আছে? এই যে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা যারা আছে বিদেশে বসে বসে মোবাইলে দেখে আমাদেরকে, এবং তারা বাসায় বাপ মারে ফোন দিয়া বলে, বোনদেরকে ফোন দিয়া বলে, ভাইদেরকে ফোন দিয়া বলে, অথচ এই দেশটা যদি নষ্ট হয় তাদের কি কোনো সমস্যা আছে? তারা কি না খেয়ে মরবো? কিন্তু তারা এই দেশটার কথা ভাবে। এই যে বেকার, ভবঘুরে, অর্ধ বেকার, কৃষক, শ্রমিক, কলকারখানার মানুষ, যারা চা বেচে, যারা হচ্ছে আমাদের মতো স্বপ্ন দেখা তরুণ, যারা এখন ভয় পায় না, আপনারা সবাই, আমাদের সবার সহযোগিতা আমাদের লাগবে। আমরা একটা বাগান বানাইতে চাই, আমরা একটা বাগান বানাইতে চাই। বাগানে কি এক ধরনের ফুল থাকে? একটা বাগান কি শুধু একটা ফুল দিয়ে হয়? একটা বাগানে বিভিন্ন ধরনের ফুল থাকে। আপনার এই ধলাহাস গ্রামে বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, বিভিন্ন মার্কার মানুষ থাকতে পারে, পারে না? পারে কিনা? একটা বাগান যেহেতু বানাবো, আমাদের সবার কে লাগবে।